এবার আমি আপনাদের কাছ থেকে জানতে চাই, আল্লাহর দেওয়া জবান খুলে আওয়াজ দিয়ে বলুন, সুদ ইসলামে হালাল না হারাম? আরো জোরে বলুন, হারাম। এই কথা আমার না, কোন মুফতি, মুফাসসির, মুহাদ্দিস, আল্লামা, ফুকাহা, গাজী কোন ব্যক্তির না, এই কথাটা স্বয়ং মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। একটু জোরে বলি সুবহানাল্লাহ। সুদ হারাম সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের একাধিক জায়গার মধ্যে বলেছেন, বর্ণনা করেছেন। যেমন সূরা বাকারার একশত অষ্টআশি নং আয়াতের মধ্যে সুদ হারাম সম্পর্কে আল্লাহ আলোচনা করেছেন। এরপরে সূরা লুকমানের তেরো নং আয়াতের মধ্যে সুদ হারাম সম্পর্কে আলোচনা করেছেন। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নিসার একশত একষট্টি নং আয়াতের মধ্যে সুদ হারাম সম্পর্কে আলোচনা করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার দুইশত ছিয়াত্তর নং আয়াতের মধ্যে সুদ হারাম সম্পর্কে আলোচনা করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল ইমরানের একশত তিরিশ নং আয়াতের মধ্যে সুদ হারাম সম্পর্কে আলোচনা করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার দুইশত আটাত্তর নং আয়াতের মধ্যে সুদ হারাম সম্পর্কে আলোচনা করেছেন। একই সূরা সূরা বাকারার দুইশত পঁচাত্তর নং আয়াতের মধ্যে সুদ হারাম সম্পর্কে আলোচনা করেছেন। আমার আল্লাহ কি বলেন শুনেন, আমার আল্লাহ বলেন ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। একটু চিৎকার মেরে বলি আল্লাহু আকবার। এই আয়াতের তরজমা যদি আমি করতে যাই লম্বা সময়ের প্রয়োজন। এরপরে দুই চারটা আয়াতের তরজমা আমি করি, একটু মনোযোগ দিয়েন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুদকে হারাম করে দিয়েছেন। আমার আল্লাহ বলেন আমি সুদকে হারাম করে দিয়েছি এবং আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যবসাকে হালাল করে দিয়েছি। একটু জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ সুদকে কি করেছেন? হারাম করছে, আর ব্যবসাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হালাল করছে। এটা কোরআনুল কারীমের সূরা বাকারার দুইশত পঁচাত্তর নং আয়াত। এরপরে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের সূরা বাকারার দুইশত ছিয়াত্তর নং আয়াতের মধ্যে আমার আল্লাহ বলেন ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত ওয়াল্লাহু লা ইউহিব্বু কুল্লা কাফফারিন আসীম। একটু জোরে জোরে বলি সুবহানাল্লাহ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত। সুদকে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধ্বংস করবেন, পক্ষান্তরে ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত, আর সাদাকা যারা করবে, সদকা যারা করবে, দান খয়রাত যারা করবে, তাদের মালের মধ্যে আমার আল্লাহ বরকত দান করবে। শুধু বরকত দান করবে না, তাদের মালের মধ্যে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিয়ামত দান করে তার মালকে বৃদ্ধি করে দিবে। একটু জোরে বলি সুবহানাল্লাহ।